আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক সব পেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়া ঝাপসা আলোয় কিছু সন্ধ্যের গুরু হওয়া কাচের মতো যদি উড়ে যেতে চাও তবে গা বাসিয়ে দাও দূর বেনে চোখ রাখবো না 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 এই জাহাজ মাস্তু সার কা তবু গল্প আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাবদা তাই চেষ্টা করছি বারবার সাথে পার খোঁজা কখনো আকাশ বেশ চোখ করে যদি নেমে আসে ভালোবাসা খুব করে চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আমায় আশেপাশে আমি আর নেই আমার জন্য আলো জেলো না কেউ আমি মানুষের সমুদ্রে গুনেছি দেও স্টেশনে চত হারিয়ে গেছি সে স্ট্রেনে ঘরে ফিরবো না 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 এই জাজ মাস্তুর সার তবু গল্প লিখছি বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাবনা তাই চেষ্টা করছি বারবার না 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 তোমার রক্তে আছে স্বপ্ন যত তারা ছুঁতছে রাত্রে দিন নিজের মতো কখনও আকাশ পেলে একটু ভেব আঙুলের পাকে আমি কই হিসেবের ভিড়ে আমি চাই না ছুঁতে যত শুকনো পেঁয়াজ গলি ফিজে শীতে আমি ওবেলা ডাল ভাতে ফুরিয়ে গেছি জল কি জলে ভাসবো না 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 এই দাস মাস্তু সার কা তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাবদার তাই চেষ্টা করছি বারবার সারতে পার খোঁজা এই দাস মাস্তু সার তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত করে রাবদা তাই চেষ্টা করছি বারবার সাথে পার খোঁজা এই দাস মাস্তু সার তবু গল্প লিখছে বারবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত করে রাবদার